গুড মর্নিং সবাইকে। আজকে হচ্ছে সানডে, কালকে হচ্ছে সবে বাড়ি থেকে ফিরলাম। আর ফিরে রাত্রিবেলা তো বেশি কিছু করিনি, একটুখানি স্নান করার দরকার ছিল, স্নান করেছিলাম। আর ওই মুসুরির ডাল সিদ্ধ, ডিমের অমলেট আর ভাত করেছিল, খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম। একটু আগে ঘুম থেকে উঠলাম, উঠে দুজনে চাটা খেলাম, খেয়ে টেয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ঘরে যেহেতু কোনো বাজার নেই তো যাচ্ছি এখন বাজারে। আজকে সানডে, এখানেই বাজার বসে। আর সত্যি কথা বলতে এখানে এসে একটু শান্তি পাচ্ছি। এখানকার ওয়েদারটা দেখো শুধু কেমন, পুরো মেঘলা ওয়েদার একদম। এখানে ঠান্ডা ভালো, আর বৃষ্টি হলে তো আরও ঠান্ডা হবে। আমরা মানে ভাবতে পারিনি যে এখানকার ওয়েদারও মানে এরকম হবে। ওখানে ওই রকম কাটিয়ে মানে প্রথম যখন গিয়েছি মনে হলো গরম কড়াইয়ে তেলের মধ্যে আমাদেরকে ছেড়ে দেওয়া হলো ফ্রাই করার জন্য। তো যাই হোক, ঠান্ডা গরমে তো ঠান্ডাও লেগেছে আমার। ম্যাডাম এখন রেডি রেডি হলেন, যাবো দুজনে মিলে বাজারে, দেখি কি পাওয়া যায়। ভাবছি যে যদি মাছ পাওয়া যায় তাহলে একটু মাছ নেবো। আজকে আর কালকে দুদিন হয়ে যাবে। এই ম্যাডাম এখন সাজুগুজু করা কমপ্লিট করলেন।
ঘুম আর কমপ্লিট হচ্ছে না, সারাক্ষণ শুধু ঘুম পাচ্ছে
মানে গরমে ওখানে ঠিকভাবে ঘুমও হয়নি। আর বাড়ি গেলে হয় না, ওদিন বাদে বাড়ি গিয়ে নানা রকম কাজ লেগেই থাকে, তো সেহেতু এইভাবে ঘুম টুম হয় না। তো এখন বেরোলাম না, ছাতা নেওয়ার দরকার নেই।
ছাতা নেবে নাকি?
ওয়েদারটা হেভি এখানকার।
বারান্দাও পরিষ্কার।
আর আজকে একটুখানি বারান্দাটাও পরিষ্কার করতে হবে, কারণ ব্যালকনির অবস্থা এরকম। তবু পরিষ্কার আছে অন্যবারের তুলনায়, তো আজকে একটু করলে ভালো হয়। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, দেখতে থাকো।
বেরোনোর সময়তেই রাহুলকে আমি বললাম যে তুমি ছাতাটা নাও, কিছুতেই ছাতাটা নিল না। আর ওপর থেকে জাস্ট নিচে নামতে পারিনি, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। তো এখন আবার ওপরে গিয়ে কিছুক্ষণ ওয়েট করবো, তারপরে বৃষ্টিটা থামলে তারপর বাজার যাব। এই যে বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। এখানে বৃষ্টি মানে কি বোঝা দায়, শুধু ওপর থেকে নিচে নামতে 2 মিনিটও টাইম লাগেনি, তার মধ্যে বৃষ্টি চলে এলো। তো এখন গেছে ম্যাগি আনতে। আজকে সকালবেলা একটু চাউমিনের মতো করে ম্যাগি করবো, তো ওটাই ব্রেকফাস্ট হবে। তো সেটা নিয়ে আসলে তারপর করবো।
এখন এই বাজার থেকে এলাম। বাজারে তো বেরোনোর সাথে সাথেই বৃষ্টি শুরু হয়ে গেছিলো, তো বাজারে গেলাম। আর বাজার তো মানে আগুন এখানকার। এই হচ্ছে বাজার করে নিয়ে এসেছি। এটা হচ্ছে কাতলা মাছ, 400 টাকা করে কিলো নিল। আমি তো মাথা খারাপ আমার। তো বড় কাতলা ছিল এই কাতলা মাছ। আর এটা হচ্ছে পেঁয়াজ আর এই আলুটা কেটে রেখে দিয়েছে, ম্যাগি করবে তাই। আর এখানে আনা হয়েছে আজকে রসুন, রসুন নিয়েছি, আর মানে এগুলো ঢালতে হবে, না ঢাললে ঠিকভাবে দেখানো যাবে না। রসুন আর হচ্ছে টমেটো, পটল, আদা, অল্প করে উচ্ছে। ওই মাছের তেলটা ভালো ছিল, তো বিদিশা বললো যে মাছের তেলটা দিয়ে উচ্ছে তরকারি রান্না করবে, আলু উচ্ছের তরকারি, সেই জন্য মাছের তেলটা নিয়ে এসেছি। আর এখানে সব থেকে বাজে জিনিস হচ্ছে এই জলের ব্যারেল। অবস্থা দেখো জলের ব্যারেল, এ দেখলে মনে করো যেন সে কারোর বাথরুমে ছিল এই জলের ব্যারেলটা। মানে এখানকার লোক পয়সা নেবে, আবার তাদের তেবারও আছে, ভাই আমরা পয়সা দিয়ে খাচ্ছি, জলের ব্যারেল ভালো দে। বলছে জলের ভেতরে তো ভালো, জলটা তো ভালো, ব্যারেল দেখে লাভ নেই। তা একদিন নোংরা বেরোক, তারপরে ও জলের ভেতর বাইরে সব ভালো দেখাবো আমি। তো আপাতত এই করে এনেছি। ও মানে স্নান করতে গিয়েছে, স্নান করে বেরোবে, তারপরে করবে ম্যাগি, তারপরে মাছ টাছগুলো ভেজে রান্না বান্না শুরু করবে। প্লেন ওই দু রকম রান্না হবে। আর এই মাছ যা এনেছি তাতে আজকে আর কালকে দুদিন হয়ে যাবে মাছে। তাও ওই মাছটা 300 টাকার মাছ নিয়ে নিল, মাথা খারাপ। ঠিক আছে, ওখানে গরম, ওয়েদার গরম, আর এখানে এলে বাজার গরম, মানে অবস্থা খারাপ গরমে গরমে। সময় এখন 10টা 8, আর বাইরের ওয়েদার হালকা মেঘ, হালকা রোদ, তাও রোদ ঠিক উঠিনি, বলতে গেলে মেঘলাই আছে এখনো। বৃষ্টি হচ্ছে না, হচ্ছিল একটু আগে বৃষ্টি, এখন আর হচ্ছে না। আর বিদিশা এখন মাছ ভাজতে লেগে গিয়েছে একদিকে, আর আমি আর একদিকে বসিয়ে দিয়েছি ম্যাগিটা সিদ্ধ করার জন্য। এই যে ম্যাগির জল ফুটছে, আর এখানে হচ্ছে ও মাছটাকে ফ্রাই করে নিচ্ছে। আর ম্যাডাম এখন এখানে বসে সবজি কাটছে। তাহলে আজকে কি রান্না হবে?
মাছের কালিয়া হবে, উচ্ছে আলুর তরকারি।
মাছের তেল দিয়ে মাছের কালিয়া আর উচ্ছে আলুর তরকারি। এখন কখন বৃষ্টি নামে। 10:30 বেজে গিয়েছে আর ম্যাগি করা কমপ্লিট। আমি ম্যাগিটা করে নিয়েছি। আর এই যে এখন আলু উচ্ছের তরকারি হচ্ছে মাছের তেল দিয়ে, মাছ ভাজাও কমপ্লিট হয়ে গেছে। আর এই হচ্ছে ম্যাগি। তো এইটা হচ্ছে এখন সকালবেলা আমরা দুজনে মিলে খাবো, একটাতেই ঢেলে নিয়েছি। তো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে এবার ভাবছি যে ব্যালকনিটাকে পরিষ্কার করবো, ঘরটরগুলো মুছবো, কারণ গত 12-13 দিন ধরে ঘর মোছা হয়নি, তারপরে ব্যালকনিটাও পরিষ্কার সেরকমভাবে নেই। তো এগুলো এটা খাওয়া দাওয়া করে তারপর এটা করে স্নান করে নেবো ভাবছি।
ম্যাগি খেয়ে নিয়ে রাহুল এখন বারান্দাটা পরিষ্কার করছে। বারান্দাটা প্রচণ্ড ধুলো হয়েছিল, এই যে টাক দিয়ে একদম ঘাম বেরিয়ে গেছে। আর কি নোংরা জল দেখো, পুরো একদম নোংরা ভর্তি। আর আমি তো রান্না বসিয়ে দিয়েছি এদিকে। আর আজকে না একটু গরম লাগছে, সকালবেলা একটু বৃষ্টি হলো ঠিক কথা, কিন্তু আবার এখন একটু গরমও লাগছে। তো উচ্ছে আলুর তরকারি প্রায় কমপ্লিট হয়েই এসেছে একদম। এই যে এখানে হচ্ছে, উচ্ছে আলুর তরকারি এই মাছের ডিম দিয়ে বা মাছের তেল দিয়ে কোনো সময় রান্না করে দেখো, আশা করি ভালো লাগবে। আর এখানে সব কেটে আমি গুছিয়ে নিয়েছি, আলু, পেঁয়াজ, টমেটো, আদা রসুন, এটা দিয়ে মাছের কালিয়া করবো। আমাদের দুজনেরই না ভালো রকম ঠান্ডা লেগেছে, কারণ একটা ওয়েদার থেকে আবার এখানে এসে ওয়েদারটা ঠান্ডা, আর বাড়িতে যে পরিমাণ দুবার তিনবার করে স্নান হয়েছে তাতে ঠান্ডা লাগাটা খুবই স্বাভাবিক একটা ব্যাপার। তো যাই হোক, এখন আপাতত রান্না করে নিই, ও বারান্দা পরিষ্কার করে ঘরটাও মুছে দেবে, তারপরে রান্না বান্না করবো, আর ভাতটা হবে, তরকারিটা হলে হয়ে যাবে। আমার রান্না বান্না কমপ্লিট, আর ভাতটা করতে হবে। ভাতটা এখন বসাইনি, একটু পরে গিয়ে করব। এখন সবে ওই 11:45 মতো বাজে, 12:30 বাজলে ভাত বসাবো। আর এই যে এখানে মাছের কালিয়া রেডি, দুবেলার জন্য করে নিয়েছি, কালকের জন্য মাছটাও ভেজে রেখে দিয়েছি। আর এখন বাইরে একদম মেঘ করে এসছে, রাহুল তো বারান্দার ঘরটা সব পরিষ্কার করে দিয়েছে খুব ভালো করে। আর বাইরের আকাশটা আমি দেখাচ্ছি জাস্ট, আর সেইরকম ঠান্ডা হাওয়া দিচ্ছে। এই হচ্ছে আকাশের অবস্থা, পুরো ঘন কালো মেঘ করেছে একদম। আর ও বারান্দা টারান্দাগুলো সব একদম পরিষ্কার করে দিয়েছে। তো এখন একটা ভিডিও রয়েছে বাড়ি থেকে আসার দিনকে সকালে বানিয়েছিলাম মায়ের ছাদ বাগানের ভিডিও, তো ওই ভিডিওটা এখন এডিট করব, করে আজকেই পোস্ট করব। তোমরা সবাই দেখো আর জানিও কেমন লাগলো। তো এখন আপাতত ওই কাজটাকে করে নিই, আজকে ভিডিওটা পোস্ট করতেই হবে। শরীরে এনার্জি পাচ্ছি না একদম, শুধু মনে হচ্ছে ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমানো পরে যাবে। এখন আগে এডিট করে আগে পোস্ট করবো, তারপরে ঘুমাবো।
প্রায় 2:30 বাজতে যায়, তো এত সময় দুজনে শুয়ে শুয়ে মোবাইল টোবাইল দেখছিলাম, আর এখন খেতে দিয়ে দিয়েছে। আর আজকে খাবারে হয়েছে ওই যে
উচ্ছে আলুর তরকারি, ভাত আর মাছের কালিয়া।
মাছের কালিয়া। তো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে একটু ঘুমাবো, তারপরে বিকেলবেলা উঠে একটু মানে মুদিখানার জিনিস কিছু কেনার আছে, সেইগুলো কিনতে যাব।
এখন বাজে হচ্ছে সন্ধে 6:45। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে নিয়েছি, নিয়ে উঠে এখন চা খেয়ে এখন বেরোচ্ছি মুদিখানার জিনিসগুলো আনতে। অনেকটা জিনিসই আনতে হবে, যেহেতু এ মাসের প্রথমেই বাড়ি চলে গেছিলাম, তেমন কোনো জিনিস আনা হয়নি। তো সেই জন্য এখন আমরা দুজনেই বেরোচ্ছি। এই যে একজন রেডি হয়ে গেছে, তোমার দেখা যাচ্ছে না। তো এখন যাবো, গিয়ে নিয়ে আসবো। আর আজকে যেহেতু রবিবার, এখানে রাস্তাঘাট তো ফাঁকা ফাঁকা, তো বেশি সময় লাগবে না, আধ ঘন্টা এক ঘন্টার মধ্যেই চলে আসবো।
7:30 বাজে এখন। ওই গিয়েছিলাম একটু কিছু মুদিখানার জিনিসগুলো কেনার ছিল, চাল, তারপরে তেল টেল যেগুলো মাসোয়ারা লাগে, তো সেইগুলো কিনে নিয়ে এখন এলাম। আর হচ্ছে ম্যাডাম এখন বসেছেন সেইগুলোই গোছানোর জন্যে, ও গোছাবে, আর আমি ভাবছি যে একটু যাবো এক্সারসাইজ করে নেবো। আর এই যে বসেছে এখন প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা।
এটা আসামেরই ব্যাগ।
প্রথমে এখানে দিয়েছি বিস্কিট, এটা ফেস ওয়াশ, এই ফেস ওয়াশটা খুবই ভালো, এটা আমি ব্যবহার করি। হলুদ, 2 প্যাকেট তেল, চিনি আর হচ্ছে নুন। আর এর মধ্যে আছে সেন্সোডাইন, সার্ফ আর চাল, আর আছে পেঁয়াজ আর কুমড়ো। এগুলো কিনে নিয়ে এলাম এখন।
এখানে যা জিনিসের দাম, বাজার করা মানে শেষ। পেঁয়াজ মানে 20 টাকার পেঁয়াজ, ওইটুকুনি পেঁয়াজ না তো পেঁয়াজের যা অবস্থা, মানে ভালো কোথাও নেই। কুমড়োটা তো শুকিয়ে প্রায় কিশমিশ হওয়ার অবস্থা হয়েছে। আর কি করা যাবে, যেখানে যা পাওয়া যায় সেখানে সেইভাবেই খেতে হবে। তো এবার ও এখন কি করে দেখি, চাটা করলে চা খাবো একটু। আমি এখন একটু যাই এক্সারসাইজ করে নিই, নিয়ে তারপরে একটু স্নান করে তারপর আবার দেখি কি করতে পারি।
বাড়ি থেকে তো চলে এসেছি, আর বাড়ি থেকে তো এই 3টে ব্যাগ এসছে। তো এই ব্যাগের মধ্যে অনেক কিছু জিনিস আছে, আর প্রত্যেক বাড়ি বাড়ি থেকে আসার সময় কিছু না কিছু জিনিস তো অবশ্যই আসে। তো সেই জিনিসগুলো কি কি নিয়ে এসেছি, যদিও সব কটাই দরকারি জিনিস, তো সেইগুলোই এখন দেখাবো। তো প্রথমেই শুরু করি এই ছোটো ব্যাগটা দিয়ে, এর মধ্যেও অনেক জিনিস আছে। এর মধ্যে আছে হচ্ছে একটা চাল ভাজা, ট্রেন থেকে কিনেছিলাম, লোকাল ট্রেন থেকে। এর মধ্যে রয়েছে গজা, যেটা খাওয়া হয়নি, আর আছে একটা বাদামের মাখনা। এবার এই ব্যাগের থেকে আছে হচ্ছে একটা কুকিজ, বাবা এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের হাতে দেওয়া বড়ি, অনেকটাই বড়ি আছে। এবার এই প্যাকেটে আছে 3 মাস যেহেতু বাড়ি যাব না, তো 3 মাসের লঙ্কার গুঁড়ো আর হচ্ছে জিরের গুঁড়ো। এটা বাড়ি থেকেই প্রত্যেক বাড়ি মা করে দেয়, সেই জন্যেই নিয়ে এসেছি। আর আছে একটা ছাতুর প্যাকেট, গোবিন্দভোগ চাল, পাঁপড় আর বিরিয়ানি মশলা। এটা হচ্ছে বাসমতি চাল।
এই একটা গ্রেটার, এটার খুব দরকার ছিল। আর হচ্ছে এই স্কচ ব্রাইট, এখানকারে 20 টাকা দিয়ে স্কচ ব্রাইট কিনেছিলাম, দুদিনও যায়নি, সে পুরো কাগজের মতো হয়ে গেছে। তাই এইটা বাড়ি থেকে নিয়ে এসেছি। আরও একটা আছে, কোথাও হারিয়ে গেছে, এর ভিতরে খুঁজে পাচ্ছি না। দুজনে দুটো গামছা, আমাদের বসিরহাটের গামছা বিখ্যাত, তো সেই দুটো গামছা দুজনের জন্য। তাল মিছরি, সর্দি কাশির একদম অব্যর্থ ওষুধ। আর এতে আছে এই এত চা পাতা, 3 মাসের চা পাতা, অনেকটা ঢালাও হয়ে গেছে, আর বাকিটা এটা রয়েছে,
যেটা না হলে চলবে না।
হ্যাঁ, যেটা না হলে একদমই চলবে না। আর এতে কিছু নেই, এতে জামা কাপড় আছে। এই যে আর একটা স্কচ ব্রাইট। আর এর মধ্যে কি আছে দেখা যাক। এর মধ্যে রয়েছে স্টিলের থালা, একটা খুব দরকার ছিল সেই থালা। আর কিছু নেই আপাতত, এইসব জিনিসগুলোই নিয়ে এসেছি। এখন এগুলো সব গোছাতে হবে, এটা একটা বড় কাজ, এখন এগুলো সব গুছিয়ে নেব। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর বাড়ি থেকে যারা দূরে থাকে তারা সবাই কিছু না কিছু জিনিস বাড়ি থেকে অবশ্যই নিয়ে আসে। তা আমি আর সে একই কাজ করিস, যতবারই বাড়ি যাই সব জিনিসপত্র নিয়ে আসি যেগুলো ওখানে ভালো পাওয়া যায়। এখানে অনেক জিনিসই আছে ভালো পাওয়া যায় না, মানে আমাদের মন পছন্দ হয় না, তো সেই জিনিসগুলোই নিয়ে এসেছি।
আর কিছু কিছু জিনিস নিয়ে এমন জিনিস নিয়ে আসা হয় যেগুলো তো ওর খাওয়া যায় না, যেমন থালা, একটার পর একটা বেড়েই চলেছে।
হ্যাঁ, কিন্তু আর প্লাস্টিকের থালাতে খাবো না, ঠিক করেছি। তো সেই জন্য পুরোনো ব্যাক টু সেই নর্মাল জিনিস যেটা আগে আমরা ব্যবহার করতাম, মাঝখানে ওইসব খাচ্ছিলাম, এতেই খাবো। প্লাস্টিকের থালাতে গরম জিনিস খাওয়াটা উচিত না। তো যাই হোক, এখন সেই জন্য একটা তো আছে, আর একটা নিয়ে এসেছি। এই যে আমি এখন শুয়ে আছি, আর একজন আমার মাথায় এখন তেল মালিশ করে দিচ্ছে ওষুধ, কারণ আমার এই জায়গাটা পুরো ফাঁকা হয়ে যাচ্ছে ক্রমশ, সেই জন্য এখন করে দিচ্ছে। এই যে কত খাটনি ছেলেটার, সত্যি। ভালো করে দাও, ওরম ভাবে দিচ্ছ কেন? ডান হাত দিয়ে দাও, ডান হাত দিয়ে করো ভালো করে।
এত বড় চুলে দেবোটা
আর একটু দাও তেল মশলা, কম করে দাও।
এটা ওই হোমিওপ্যাথি যে ওষুধটা আমরা মাখি তো সেইটারই মিক্স। এটা মাখলে চুল গজায় ভালোই। তো ওই সামনেটাতেই শুধু দিচ্ছি, পিছনে তো আমার প্রচুর চুল আছে, কিন্তু এই সামনেটা পুরো দিন দিন ফাঁকা হয়ে যাচ্ছে, তাই জন্য একটু বেশি করে তেল দিয়ে দিচ্ছি।
10টা 15 বেজে গিয়েছে, আর ম্যাডামের তো ল্যাদ লাগছে সন্ধ্যেবেলা থেকে, ওনার নাকি মানে ঘুম কাটছে না, শুদ্ধ হাই তুলছে বড় বড়। তা 10টা 15 যেহেতু বেজে গিয়েছে সেহেতু খেতেও দিয়ে দিয়েছে। আর খাওয়া দাওয়া তো ওই দুপুরবেলা যা হয়েছিল, রাত্রেও তাই। এই মাছের তেল দিয়ে উচ্ছে আলুর এই সবজি যেটা করেছে, এটা মারাত্মক লেভেলের টেস্ট হয়েছে, আলাদা রকম খেতে লাগছে। অনেকে এমনি শুধুও খায়, কিন্তু মানে ও যেরকম মাছের তেল দিয়ে বানিয়েছে, বা আমার শাশুড়ি মা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে এরকম করে, তো টেস্টটা মারাত্মক লেভেলের হয়। মানে গরম ভাতে আরও বেশি ভালো লাগে খেতে। তো চাইলে তোমরাও বাড়িতে একবার চেষ্টা করে দেখতে পারো। তো আপাতত এখন খাওয়া দাওয়াটা করে নিই।
এখন বাজে রাত 10:45, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গিয়েছে, সব কাজকর্ম কমপ্লিট। কাল থেকে রাহুলের অফিস রয়েছে, ও তো সকালবেলা বেরোবে, তো সেই জন্য সকাল সকাল উঠতে হবে, সব কাজও করতে হবে, ও টিফিনও করে দিতে হবে। তো আজকের মতো যা করার ছিল সব কিছু গুছিয়ে নিয়েছি। আর বাড়ি থেকে আসার পরে কেন জানি না আমার এত ঘুম পাচ্ছে, সারাদিন মনে হচ্ছে শুধু ঘুমাই, কোনো কিছুই করতে ইচ্ছা করছে না। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share and subscribe our channel. দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।